আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আমার দুঃখের কথা শেয়ার করব। কি বলবো আর বলেন, বাসায় আসছে ননদ, বুঝছেন, নিয়ে আসছে তার জামাই আর আসছে ছেলে মেয়ে। দিন রাত খালি তাদের জন্য খাটতেই আছি, খাটতেই আছি, খাটতেই আছি। সকালবেলা ঘুমেতে উঠে কেউ কোনো দিন দেখছেন যে ভোরবেলা উঠে অমনি চা খাওয়ার পরে 1 ঘন্টা পরে আবার কয় নাস্তা দাও? সকালবেলা ঘুমেতে উঠে আমি চা আর বিস্কুট বানাই দিয়ে বসছি, তারপরে আসছে নাস্তা বানাইতে, এর মধ্যে বলে নাস্তা দাও, নাস্তা দাও। হায় রে আল্লাহ, এরা মনে হয় শ্বশুরবাড়ি কিছু খায় না, খালি বাপের বাড়ি পেলে খাইতেই আসে, খাইতেই আসে, খাইতেই আসে। আর আমরা যে বাড়ির বউগুলো আছে, আমরা বাড়ির বউগুলো জিয়ের মতো কাজ করি, বুঝছেন? জি আমাদের কেউ মানুষ মনে করে না, বুঝছেন? আমাদের মনে করে যে আমরা হলো রোবট, আমরা হচ্ছে কাজের লোক, বুঝছেন? আমরা যে কাজের লোক, আমরা কি কাজের লোক? আমরা শিক্ষিত বলে কোনো বেলায় নেই। আপনি শিক্ষিত হয়ে শ্বশুরবাড়ি যাবেন, আপনি সেখানে অশিক্ষিত হয়ে যাবেন, বুঝছেন? নাম করা অশিক্ষিত হয়ে যাবেন, বুঝছেন? এই দেশে কাজের বিটির দাম আছে, কিন্তু বাড়ির বউয়ের দাম নাই, বুঝছেন? বাড়ির বউয়ের একমাত্র কাজের বিটির চেয়ে তো কম দাম দেয়। কি আর বলবো বলেন, কথাই বলতে পারতেছি না, বুঝছেন? সারাদিন ধরে খালি কাজ করতেছি, কয়দিন ধরে আইসে জামা কাপড় পর্যন্ত ধুইয়ে আনে না, এগুলো পর্যন্ত আমার ধুয়ে দেওয়া লাগবে, বুঝছেন? কি যে করে এরা শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি এরা নিজের আরামে থাকে, বাপের বাড়ি এসে বাড়ির বউগুলানরে এইভাবে খাটাইতে থাকে, বুঝছেন? জামাইরে খাওয়ান দাও, নিজেরে খাওয়ান দেয়, হের বাচ্চাদের খাওয়ান দেয়, এর মধ্যে তো আমার খাওয়ান তো আছে, বুঝেন না? সকাল ধরে এই যে খাটা খাটতেছি, একবারও আমার কয় না যে তুমি কি খাইছো না কিছু করছো, কিছুই জিগা না, খালি হেগো খাওয়াও, খালি হেগো খাওয়াও, হেগো খাও। দেখছেন না আমার রান্নাঘরের অবস্থা কি বিশ্রী হয়ে আছে, কি যে কব আর বলার কিছু নাই, বুঝছেন? আর বলার কিছু নাই, বললে মনে করেন যে দিন শেষ হয়ে যাবে, তাও বলা শেষ হবে না। এরা যে শ্বশুরবাড়ির লোকজন যে কাজে বোরদের যে এতটাই কাজের লোক মনে করে, এটা আমি আগে জানতাম না, বুঝছেন? জানলে আমি জীবনে বিয়ে করতাম না, বুঝছেন? এই যে চায়না দেখতেছেন, চায়নায় হচ্ছে রোবট বানাইতেছে মানুষের কাজ কমানোর জন্য, যাতে মানুষ ভালো থাকে। আর আমাদের দেশে হচ্ছে বিয়ে যখন বাসায় কাজের লোক থাকে, তখন যদি পোলা থাকে তাহলে পোলার বিয়ে দেয়, বিয়ে দিয়ে বাড়ির বউ আনে হচ্ছে কাজের লোক। আর বিয়ের আগে যখন যখন বিয়ে করাতে যাবে তখন কবে আপনার মেয়েরে আমরা নিজের মেয়ের মতোই দেখবো, আপনার মেয়ে আর আমার মেয়ে সমান, আমার মেয়েরে যেমন দেখবো আপনার মেয়েরে তেমন দেখবো, কোনো সমস্যা নাই আপা, আপনার মেয়েরে আমাকে ঘরে দেন, আমরা আরও রাজধানীর মতো করে রাখবো। যেই বিয়ের এক সপ্তাহ পার হয়ে যাবে, বুঝছেন, তখন দেখবেন কেমন রাজরানী থেকে কাজের ভিডিওতে সময় লাগবে না, বুঝছেন? এই হচ্ছে শ্বশুরবাড়ির অবস্থা। কি বলবো বলেন, আর কিছু বলার নাই, বুঝছেন না, কি বলার নাই। এই রত্না, তুমি ওখানে কি করো? হ্যাঁ, তোমার কখন বলছি চা বানায় দেওয়ার কথা, নাস্তা দিছো আরও 1 ঘন্টা আগে, এখনও তুমি চা দাও না, আমার জামাই বসে রয়েছে। সারাদিন তুমি কি করো, কি কাজটা করো তুমি সারাদিন? হ্যাঁ, এখনও বসে রয়েছো তুমি, আমার জামাই কি তোমার চার জন্য বসে থাকবে? এক কাপ চা বানাইতে এত সময় লাগে? সকাল ধরে তুমি কোন কাজটা করো বলো তো? হ্যাঁ, তোমাদের বাসায় আইসো তো বিপদে পড়ছি আমি, তাড়াতাড়ি চা দাও। এই যে দেখেন, দেখেন, দেখছেন আপনারা ব্যবহার, এই নাই ননদের ব্যবহার, বুঝছেন না? আমি মানুষটা সকাল ধরে কাজ করতেছে, আমার কাছে তুমি কী কাজ করছো, যে চা নিয়ে আনতা স্বামীরে দেবো, বুঝছেন? দুঃখের কথা বলার কেউ নাই, বুঝছেন? এই জন্য আপনাকে সাথে শেয়ার করি, বুঝছেন? বাপের বাড়ি যদি কই কবে আরে মা কি করবা, কপালে তোমার এটাই ছিল, সংসার করো। আর যদি আমি নিয়ে যে বিয়ে করতাম তাহলে কই তো তোর পছন্দে বিয়ে করছিস না।